হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা ধামাকা হবে, জাস্ট ধামাকা। মানে আজকে ঈদ উপলক্ষে আপনাদেরকে একটা ফাটাফাটি অফার দিব, তাই লাইভ হয়ে গিয়েছি। সো সবাই জয়েন করেন, আর যারা যারা জয়েন করছেন অবশ্যই আমাকে একটু কমেন্টস করে দিবেন যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আপনারা আমাকে ক্লিয়ারলি দেখলে এবং শুনলেই কিন্তু আমি হচ্ছে শুরু করে দিব, ঠিক আছে? জাস্ট একটু হচ্ছে আমাকে শিওর করেন যে এখানে আমাকে সরাসরি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। সো আমি দেরি করবো না, আমি লাইভটা শুরু করে দিই। কমেন্টস আসতেছে। সো যেহেতু ক্লিয়ার আছে, নেটে লাইটে সাউন্ডে সবকিছু ক্লিয়ার আছে, সো আমি একে একে আপনাদেরকে জাস্ট কালেকশন দেখাবো। আর আজকে আপনাদের জন্য অফার আছে, আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর সব কর্সেট আছে। আমার পরা এই ধরনের লখনউ কর্সেটও আছে। এই ধরনের কর্সেটগুলো আজকে জাস্ট হচ্ছে অফার দামে চলে যাবে। অফার মানে হচ্ছে ইতিহাসের সেরা অফার থাকবে। এই অফার আপনারা আগে কখনো পাননি, অন্তত আমার চ্যানেল থেকে পাননি। তো আজকে আমি এই অফারটা হচ্ছে আমি দিব, ঠিক আছে? এই অফারটা হচ্ছে আজকে আমি দিচ্ছি। ওকে, যদি দেখা যায় আমাকে একটু আপনারা ক্লিয়ারলি জানিয়ে দেন যে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে না। হ্যাঁ, দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা একটু ক্লিয়ারলি হচ্ছে আমাকে জানান। সো আমি দেরি করবো না। আজকে একটা ফ্ল্যাট রেট থাকবে, যেটা হচ্ছে একদম অফার দামে সবগুলো একই প্রাইসে চলে যাবে, সবগুলো হচ্ছে একই প্রাইসে চলে যাবে। সো আপনারা একটু জাস্ট হচ্ছে আমাকে ক্লিয়ারলি দেখাচ্ছে কিনা জানান এবং এটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক পেজ বা ইউটিউব যে শেয়ারের অপশনগুলো আছে সেখান থেকে আপনি একটু কমিউনিটিতে শেয়ার করে দিবেন। সো আমি দেখানো শুরু করি। ফার্স্টে হচ্ছে আমি এমব্রয়ডারি ড্রেসগুলো দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে যে এই ধরনের এমব্রয়ডারির মধ্যে চলে আসছে। এগুলো হচ্ছে খুবই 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 সুন্দর, প্রত্যেকটাই হচ্ছে একদম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্রত্যেকটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা। একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। আজকের রেট থাকবে ইতিহাসের সেরা রেট। এগুলো শপে কিন্তু 1050 করে আমরা সেল দিচ্ছি। এগুলো হচ্ছে 1050 করে সেল। ফার্স্টে একটু দেখাই ড্রেসটাই, দেখেন কি সুন্দর একটা ড্রেস, একদম সম্পূর্ণভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, সম্পূর্ণভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ভেতরে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। সো আমি একটু আপনাদেরকে ফার্স্ট ড্রেসটা দেখাই। ফার্স্ট ড্রেসটা হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর। যদি আমি ড্রেসটা ধরি, এই দেখেন একদম পার্পল বিউটি। যারা হচ্ছে পার্পল কালারটা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। আমি ক্লোজ দেখাচ্ছি, কোনো রকম এখানে এডিট ইউজ করা হচ্ছে না, কোনো রকম ফিল্টার ক্যামেরা নেই, যার কারণে আপনারা একদম রটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সুন্দর একটা হাতা, এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে। অনেকের কোয়ারি থাকে যেটা কি কটন, এটা হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে, এই যে হাতার মধ্যে কাজ করা আছে। আমি একটু দূরে চলে যাই। এই হচ্ছে, এই দেখেন কি সুন্দর ড্রেসটা, একদম অল ওভার কাজ করা, একদম নিচের পোর্শন পর্যন্ত কাজ করা আছে। এগুলো হচ্ছে Eid exclusive corset 2 piece, free size. আমার মতো যারা আছেন সবাই পরতে পারবেন। একদম 32 থেকে শুরু করে 44 পর্যন্ত যাদের বডি আছে সবাই পরতে পারবেন। ব্যাক পার্টটা সলিড থাকবে, ব্যাক পার্টে কিছুই থাকবে না, ব্যাক পার্টটা সম্পূর্ণ সলিড হবে। আর এটার সাথে যে সালোয়ারটা থাকছে সেটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দেখেন সালোয়ারটার নিচে খুব সুন্দর করে হচ্ছে আপনার এইরকম প্যানেল করে কাজ করা আছে, সালোয়ারটার নিচে প্যানেল করে কাজ করা আছে, দুই পায়ে থাকবে এরকম। আর একদম ফ্রি সাইজের একটা সালোয়ার দেওয়া থাকছে। সো আপনি যখন ড্রেসটার সাথে ধরবেন সালোয়ারটা খুবই খুবই সুন্দর লাগবে। আমি একটু আপনাদেরকে ধরেই দেখাই। এই যে দেখেন সালোয়ার সহ যখন আপনারা ধরবেন তখন কিন্তু খুবই সুন্দর লাগে ড্রেসটা, অনেক সুন্দর একটা কালেকশন। এই যে ঠিক এইরকমটা লাগবে। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দেওয়ার জন্য। এটা কিন্তু লাইভটা রেকর্ডেড থাকবে, যে যারা নিতে চাচ্ছেন তারা এখনই স্ক্রিনশট দিবেন, একদম এখনই। আচ্ছা, আমি রেটটা বলে দিই। আজকের ভিডিওতে যা দেখবেন, আজকের ভিডিওতে যাই দেখবেন সবই থাকবে 850 করে। এটা হচ্ছে 850-এর মধ্যে খুবই সুন্দর সালোয়ার এবং হচ্ছে ড্রেসটা। ওকে, the next one আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, যাদের হচ্ছে ইয়েলো পছন্দ, এই হচ্ছে ইয়েলো চলে আসছে আমাদের কাছে। নেক্সট হচ্ছে ইয়েলো, সেম সেম সেম, একদম সেম ডিজাইনের মধ্যে, কিন্তু ইয়েলো কালারটা আরো বেশি সুন্দর। এই দেখেন ইয়েলো কালারটা আরো বেশি সুন্দর। আমি যে কয়টা কালার দেখাবো আজকের লাইভে সবগুলোই কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকবে। এই হচ্ছে ইয়েলো কালারটা, এটা আরো বেশি সুন্দর। আমি এবার একটু আপনাদেরকে এটা খুলে দেখাই। সো ফার্স্ট হচ্ছে <laughs> এইভাবেই রাখি তাহলে সুবিধা হয়। এই দেখেন, এই হচ্ছে ড্রেসটা। এটা হচ্ছে মেনলি ইয়েলোর মধ্যে খুব সুন্দর একটা ইয়েলো কালার, মানে গায়ে ধরার সাথে সাথে পুরো ব্রাইট হয়ে গেছে স্কিন, এত বেশি ভালো লাগছে। এই হচ্ছে ইয়েলো কম্বিনেশনে, এটারও সেম ভাবে হাতার মধ্যে কাজ থাকবে এবং এটারও হচ্ছে সালোয়ারের মধ্যে এই যে প্যানেল করা থাকবে। এটাও খুব সুন্দর, প্রাইস থাকবে 850 টাকা। আমি দ্রুত দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি আছে আমাদের কাছে। এরপর আমি দেখাবো এই সুন্দর কালারটা, লেমন কালারটা। এটা এত বেশি লাইম লেমন যাই বলেন না কেন, এইটা এত বেশি সুন্দর, মানে একদম আউটস্ট্যান্ডিং। এটা জাস্ট ঈদ অফার, এটা হচ্ছে কুরবানি ঈদের জন্য আপনাদেরকে হাম্বা অফার দেওয়া হচ্ছে। 850 টাকায় পাবেন। এখানে যা দেখছেন সবই 850 টাকায়।
এই দেখেন, এইটার মধ্যেও কিন্তু সুন্দর করে কাজ করা, এটা কাজের ধরনটা আলাদা, একদম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা, একদম মিহিনভাবে, শাড়ি চুড়িতে কোনোখানে বাজবে না, খুব সুন্দর করে কাজটা করা। আমি একটু বডিতে ধরছি, এই হচ্ছে বডি, হ্যাঁ খুব সুন্দর লাগে দেখতে। এবং এটার সাথে হচ্ছে কম্বাইন করে আপনারা যে কোনো ধরনের যে এরকম একটা হিজাব নিতে পারেন। আমাদের কাছে হিজাব, যে কোনো ধরনের হিজাব অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করবেন আমাদের পেজে। আমাদের পেজের নাম হচ্ছে আমিনাস ওয়ার্ড্রব। এই হচ্ছে হাতাটা, এটার ব্যাক পার্টটাও সলিড থাকবে। বডি থাকবে একদম হচ্ছে 32 থেকে শুরু করে 44 পর্যন্ত যাদের বডি আছে সবাই পরতে পারবেন। এটার সাথেও সেম ভাবে হচ্ছে আপনার সালোয়ার থাকবে, সালোয়ারের নিচে খুব সুন্দর করে যে এরকম করে কাজ করা থাকবে। ওকে, দেন আমি আরো দুটো আপনাদের কালেকশন দেখাবো। এই দুটো কালেকশন দেখাতে চাচ্ছি। এই দুটো কালেকশন হচ্ছে টপ নচ, মানে একদম সিগনেচার প্রোডাক্ট, যেগুলো অনেক সেল হয়েছে আমাদের কাছে, আর মাত্র দুটা পিস আছে। তো এই দুটো একটু আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনাদের ফেসবুক পেজগুলোতে শেয়ার করে দেবেন, আপনাদের আইডিতেও শেয়ার করে দিতে পারেন। এগুলোর হচ্ছে আজকের প্রাইস, শুধুমাত্র আজকের জন্য এগুলো হচ্ছে 850 করে, শুধু আজকের জন্য। এটা কিন্তু হোয়াইটের মধ্যে, আমি একটু ক্লোজ দেখাই, হোয়াইটের মধ্যে দেখেন এখানে সুন্দর করে লেস করা আছে, তারপর হচ্ছে আরি কাজ করা, তারপর হচ্ছে সিকোয়েন্স দেওয়া, একদম লাইট সিকোয়েন্স। পাকিস্তানি যে ফ্যাব্রিক্সগুলো আছে সেগুলোর মধ্যে এটা সামনের পার্টেই শুধু আপনি কাজ পাবেন, যেহেতু ফ্যাব্রিক্সটা একটু এক্সক্লুসিভ। আর এটার নিচের দামান পোর্শনটাও এরকম করে গর্জিয়াস করে কাজ করা। চলেন ড্রেসটা খুলে দেখাই। এই হচ্ছে ড্রেসটা, হ্যাঁ এই হচ্ছে ড্রেসটা, পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। দেখেন কি ভালো লাগছে দেখতে। আর এটার সাথে কম্বিনেট করে আসছে সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে একটা সালোয়ার এবং সালোয়ারের নিচে লেস করা। এই যে দেখেন সালোয়ারের নিচে কি সুন্দর করে লেস করা। এই সালোয়ারগুলো আপনি যদি নর্মালি কিনতে যান, নর্মালি শুধু সালোয়ারের প্রাইস হচ্ছে 350 টাকা করে পড়ে। এই দেখেন কি সুন্দর, একদম কটনের মধ্যে পিওর কটন সালোয়ারের সাথে আপনি হচ্ছে এটা পাবেন। এই যে দেখেন এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে 850 টাকা, আর সাইজ পেয়ে যাবেন আপনারা 44 পর্যন্ত। হ্যাঁ, 44 পর্যন্ত সাইজ আছে। এইটার আরেকটা কালারও আমাদের কাছে আছে, এটা আরেকটা কালারও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে পিঙ্ক কালারের মধ্যে। এগুলো সব কোর্সেট, এগুলো সব কোর্সেট। এই দেখেন এই যে সুন্দর করে কাজ করা আছে এটার মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এই কালারটাও বেশ সুন্দর এবং খুবই ভালো লাগে এটা পরতে। প্রাইস থাকবে অনলি 850 করে, প্রাইস থাকবে অনলি 850 করে। সো এবার আমি আরেকটা দেখাই, এই যে এই ড্রেসটা চিনেন না মনে হয় এমন কোনো আপুরা নাই, কারণ এই ড্রেসটা সবাই পরেছেন। তবে এবার এসেছে একটু ভিন্নভাবে, কাজের ধরন চেঞ্জ হয়েছে, কাজের মধ্যে একটু গর্জিয়াস আসছে এবং এটার সালোয়ারটার মধ্যেও চেঞ্জ আসছে। এই দেখেন কাজটা দেখেন, জাস্ট ক্লোজ কাজটা দেখেন, এটা এমব্রয়ডারি কাজ করে ভেতরে হচ্ছে সিকোয়েন্স দেওয়া একদম সুন্দর করে, যে কোনো রকম হাতে লাগতেছে না। অনেকে বলে যে হাতের মধ্যে লাগে, একদম লাগবে না, খোঁচা খাবেন না, কিছুই হবে না।
সো এইটার হচ্ছে আমি যদি আপনাদেরকে দেখাই, এইটার ড্রেসটা আমি একটু খুলে দেখাচ্ছি। এটাও হচ্ছে 850 টাকায় মাত্র। যারা নিতে চাচ্ছেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটা পরলে সবাইকে সুন্দর লাগে, এই ড্রেসটা সবাইকে সুন্দর লাগে। ব্ল্যাক কালার এক পিসই আছে। সো এক পিস আছে যেহেতু প্রাইস হচ্ছে 850 টাকা। এই যে হচ্ছে হাতার মধ্যে সুন্দর করে লেস করা, এবং এটারও প্যান্টের মধ্যে একটা জিনিস আপনাদেরকে দেখাই। এটার প্যান্টটা দেখেন, এটার প্যান্টটা কিন্তু টিউলিপ প্যান্ট, এটার প্যান্টটা হচ্ছে টিউলিপ প্যান্টের মধ্যে আছে, ঠিক আছে? সো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এবার আমি আপনাদেরকে আরেকটা এমব্রয়ডারি ড্রেস দেখাবো। এইটা আরো বেশি সুন্দর, এই ড্রেসটা আরো বেশি সুন্দর এবং এই ড্রেসটা আরো বেশি ভাইরাল। যারা অনলাইনে আছেন তারা জানেন যে এই ড্রেসটা কি পরিমাণে ভাইরাল, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং এটার সালোয়ারটাও খুব সুন্দর। চলেন আমি আপনাদেরকে একটু দেখাই আগে ড্রেসটা। এই হচ্ছে ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে এই যে ড্রেসটা দেখেন, ড্রেসটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আর এটার ফুল স্লিভসের মধ্যে, মানে পুরোটা হাতার মধ্যে এমব্রয়ডারি কাজ পাবেন, পুরোটা হাতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে পুরোটা হাতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এবং এই ড্রেসগুলো পরে আপনি যে কোনো খানে গেলে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। প্রাইস থাকবে 850 টাকা মাত্র। আর এটার সাথে সালোয়ার যেটা থাকছে, সালোয়ারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার সাথে সালোয়ারটা থাকবে এটা, এবং সালোয়ারের নিচে সুন্দর করে কাজ করা আছে। এই যে সিঙ্গারা কাটিং বলে অনেকে, এই যে সিঙ্গারা কাটিং দেওয়া আছে। সো যখন আপনি এটা পরবেন, এই যে এভাবে হচ্ছে সালোয়ারটা ধরি, আর হচ্ছে ড্রেসটা যদি আমি আপনাদেরকে ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা সুন্দর লাগবে দেখতে। এই দেখেন, হ্যাঁ ফুল ড্রেসটা যদি আমি আপনাকে দেখাই, এই দেখেন কি ভালো লাগছে না দেখতে। একদম যে কোনো একটা হিজাব দিয়ে, বা যারা হচ্ছে হিজাব ক্যারি করতে পছন্দ করেন না তারা হচ্ছে নর্মালি পরতে পারেন। টু পিস কোর্সেট তো এখন অনেকেই পরে, তো আপনারা হচ্ছে পরে ফেলতে পারেন। এবার আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো। এখানে দুইটা কালেকশন আছে। শার্ট কলার যাদের পছন্দ, শার্ট কলার যাদের পছন্দ তাদের জন্য এই দুইটা টপস আছে, টপস কালেকশন বাট কোর্স সেটের মধ্যে। এই দুটা হচ্ছে টপস কালেকশন বাট কোর্স সেটের মধ্যে। সো এটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন, এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এই দেখেন ড্রেসটা, এই যে হ্যাঁ আমি একটু ধরলাম। আর এগুলো এটা হচ্ছে একটু গোল রাউন্ডের মধ্যে, এটা একটু রাউন্ড শেপের মধ্যে থাকবে, কিছুই থাকবে না, সলিড কাপড়টা এত বেশি আরামদায়ক। যারা রেগুলার অফিসে যাচ্ছেন, ভার্সিটিতে যাচ্ছেন তাদের জন্য একদম টপ নচ কালেকশন হবে। এই যে আমি একটু দূরে চলে যাই, এই দেখেন ড্রেসটা একদম ফ্রি সাইজের মধ্যে, একদম গোল ড্রেস। আবার হচ্ছে অনেকেই আছে একটু ফ্যাট, বা যারা হচ্ছে প্রেগনেন্ট মানারা আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এই হচ্ছে হাতাটা, এবং এটা অ্যাডজাস্টমেন্টের জন্য এখানে খুব সুন্দর করে ফিতা দেওয়া আছে। অ্যাডজাস্টমেন্টের জন্য আপনি খুব সুন্দর একটা ফিতা পাবেন। আর সেম কালারের মধ্যে এই যে আপনি হচ্ছে সালোয়ারটা পাবেন সেম কালারের মধ্যে। আমি একটু সালোয়ারটা ধরে আপনাদেরকে দেখাই, এই দেখেন সালোয়ার সহ যখন পরবেন খুব সুন্দর লাগবে দেখতে। কোরসেট ঘরে বাইরে যে কোনো খানে পরতে পারবেন। প্রাইস কিন্তু সেম থাকবে 850 করে। এটার বডিটা একটু বড় আছে, এটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে নিয়ে নিতে পারবেন। সো নেক্সট আমি আরেকটা দেখাই, এটা দেখে আমি লাইভটা শেষ করব।
এরপর হচ্ছে আমি চেষ্টা করবো আপনাদের সাথে আরও ভালো কিছু শেয়ার করার জন্য নেক্সট টাইম। সো এটা দেখেন, এটা একদম অনেকটা সেম, বাট একটু ভিন্নতা আছে, একটু ভিন্নতা আছে, কিন্তু এটাও আমরা হচ্ছে 850-তে দিয়ে দিচ্ছি। আজকে বললাম না ফ্ল্যাট রেট, যাই দেখবেন আজকের ভিডিও থেকে সবই হচ্ছে আপনার 850 করে। এটা একটা খুব সুন্দর পকেট আছে এবং এই পকেটটার মধ্যে কিন্তু সুন্দর করে কাজ করা আছে, লেস লাগানো। সো এটা হয়তো আমি বডিতে ধরছি, এই দেখেন একদম পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর, মাত্র 850 টাকায় এটাও পাবেন। আর এটার হচ্ছে প্যান্টটা হচ্ছে এই যে এরকম নিচে খুব সুন্দর করে আপনার লেস করা আছে, মাত্র 850 টাকা। যারা নেবেন আজকের ভিডিও থেকে যাই নেবেন মাত্র 850 টাকা। এই হচ্ছে সালোয়ার। হ্যাঁ, সালোয়ারের সাথে আপনি যখন এরকম করে পরবেন দেখেন কত ভালো লাগছে দেখতে। যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আমি আজকের লাইভে যে কটা প্রোডাক্ট দেখিয়েছি এর প্রত্যেকটারই প্রাইস ছিল মাত্র 850 টাকা করে। যাদের ভালো লেগেছে তারা একটা স্ক্রিনশট দিবেন। আমার পরা যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর লাখনাও একটা টু পিস। এই দেখেন হাতের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, লাখনাও কাজ করা, বডিতে হচ্ছে আপনি লাখনাও কাজ করা পাচ্ছেন এবং এটা হচ্ছে লিলান ফ্যাব্রিক্সের মধ্যে পুরোটা ড্রেসে কাজ করা আছে। প্লাস নিচে যে এই পোর্শনটাতে যদি দেখাই যে এই পোর্শনটাতেও সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সালোয়ারের নিচেও হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ড্রেসটা ফুললি হচ্ছে এরকম, খুবই আরামদায়ক। এই গরমের মধ্যে এই ড্রেসটা অনেক বেশি আরামদায়ক হবে। এটাও এখন 850 টাকায় চলে যাবে। সো যারা যারা আজকে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি লাইভটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে আরও কিছু নতুন নতুন আপডেট দেখানোর জন্য। সো আজকের ভিডিও থেকে যদি কোনোটা আপনাদের কাছে ভালো লাগে ক্যাপশনে আমি নাম্বার দিয়ে দিব। আমাদের নাম্বার হচ্ছে 01312840127, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজ আমিনাস ওয়ার্ডরোবে। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ।